রিসার্চের খবর জানাবার পর আরও একটা চিঠি তো দিয়েছিলাম, পাওনি? আশ্চর্য! মার পাঠানো শাড়ি পরে বন্ধু রম্ভার সঙ্গে অষ্টমীর দিন বাঙালিপাড়ায় গিয়েছিলাম ঠাকুর দেখতে। গিয়ে দেখি জোর কদমে প্রবাসী বাঙালিদের গান বাজনা চলছে। ব্যাস, রম্ভাকে আর পায় কে, টেনে নিয়ে এলো ধুতি পাঞ্জাবিতে লটর পটর এক যুবককে। আলাপ হলো। অনিকেত ব্যানার্জি পশ্চিমবঙ্গ সরকারের পিআরও হিসেবে জয়েন করেছেন। ওর অনুরোধেই গাইতে হলো। কতদিন চর্চা নেই, কথা ভুলে যাই আর কি। তিন তিনটে গান। শোনো, বড় ডাক্তার আমি হতে চাই না, কিন্তু প্রিয় এবং প্রয়োজনীয় হতে দোষ কোথায়? অন্তত কারো কারো কাছে। তোমার ভালোবাসা আমাকে আরো পরিশ্রমী করুক, সমর্পিত করুক, আমার মূল্যবোধগুলোকে বাঁচিয়ে রাখুক। কতদিন চিঠি দাওনি, কি হয়েছে বলো আমাকে। মাঝে শর্ত ভেঙে তোমাকে ফোন করব ভেবেছিলাম, কিন্তু কলকাতা থেকে আসবার সময় তোমার সেই মজার সতর্কীকরণ, কোনো অবস্থাতেই আমরা টেলিফোনে কথা বলবো না, যা কিছু হবে চিঠিতে। এখন মনে হচ্ছে এই কম্পিউটারের যুগে এইসব ইমোশনাল খুনসুটির কোনো অর্থই হয় না। এই যে দীর্ঘদিন তোমার চিঠি পাচ্ছি না, এখন কি করি? আমার ব্যাচের রম্ভা বিবাহিতা, ওদের সময় কাটে বেটার হাফ আর নেক্সট জেনারেশন নিয়ে। বেশিরভাগ সময় তাই পেশেন্টরাই আমার বন্ধু। হস্টেলের সিঁড়ি দিয়ে নামতে নামতে খালি তোমার কথা মনে পড়ছিল আজ। মনে পড়ে গেল তোমার থেকে শোনা অনেক কবিতার মাঝে শান্তিনিকেতনের সেই কবিতাটা, অপূর্ব পেলব চোখে আমার দিকে তাকিয়ে শোনাচ্ছিলে।
প্রহর শেষের আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলেম আমার সর্বনাশ। কেন গো, কেন অমন করে তাকালে? নাকি নাকি তুমি কিছুই দেখছিলে না, যেমন করে বড় শিল্পীরা কিছুই দেখে না, শুধু ওপরে ওঠার সিঁড়িটা ছাড়া? বলো না, তুমি কি সত্যি কিছুই দেখছিলে না? স্পষ্ট করে বলো তো, কেন কেন আমার চিঠির উত্তর দিচ্ছ না? আচ্ছা, সত্যি তুমি আমার এই চিঠিটা পড়ছো তো? চিঠি দিও প্লিজ। কলকাতা থেকে ফিরে কাল রাতে অনিকেত এসেছিল। অনিকেতের বাড়িটা কৃষ্ণা বসুদের পাড়াতেই। তোমরা বেশ বিখ্যাত, তাই অনিকেত তোমাদের অনেক খবরই যত্ন করে বলে গেল। এখানে এখন একটু ঠান্ডা পড়েছে, আর দু একদিনের মধ্যে চাঁদের আলো পড়বে জলে। তোমরা যদি মধুচন্দ্রিমায় আসো তবে কিন্তু এক সপ্তাহের মধ্যেই আসতে হবে, তখন পাবে পূর্ণিমা। তোমরা এলে তোমাদের দেখাবো মাইল দীর্ঘ গোলাপ বাগান, শান্ত গভীর লেক। অনেক দূর থেকে পরিযায়ী পাখিরা বিশ্রাম করে সেখানে। তোমাদের জন্য রেখেছি মসৃণ সিমেন্টের সাদা চাদর, পথের দুধারের পুষ্পিত অভ্যর্থনা, হাসপাতালের পায়ে চলার পথের দুধারের মরশুমি ফুল। আরও আরও ফুল চাইলে নিয়ে যাব বৃন্দাবন গার্ডেন্সের ফুলবাসরে। আলো আঁধার আর সঙ্গীতের মূর্ছনায় ঝর্ণার ধারে বসবে তুমি আর সে, এবং আমিও। আমরা হয়তো তখন কেউ কোনো কথা খুঁজে পাব না। তুমি কি করবে আমি জানি। তুমি বলবে, রাকা, একটা রবীন্দ্রসঙ্গীত শোনাও। আমি তখন অনেকক্ষণ স্তব্ধ হয়ে বসে থেকে হঠাৎ গেয়ে উঠব, আমার সকল নিয়ে বসে আছি সর্বনাশের আশায়, আমি তার লাগি পথ চেয়ে আছি, পথে যে জন ভাসায়, যে জন যায় না দেখা, যায় যে দেখে ভালোবাসে আড়াল থেকে। আমার মন মজেছে সেই গভীরে গোপন ভালোবাসায়। পরদিন আমরা আবার ফিরে আসব। তুমি না না, তোমরা তোমরা চলে যাবে তোমাদের নির্দিষ্ট ঘরে, মানে আমাদের গেস্ট হাউসে, আর আমি আমার হোস্টেলের কুঠুরিতে। সারাদিন তোমাদের একটুও বিরক্ত করব না। আমিও ডুবে থাকব কোনো অপারেশনের কাজে। বিকেলে হাসপাতাল থেকে হস্টেলে ফিরে গা ধুয়ে পোশাক পাল্টে তোমাদের ডেকে নিয়ে বসবো গেস্ট হাউসের লনে। মাদ্রাজি কফির অর্ডার দেব। হিমেল রোদ্দুর নরম স্নেহে খুব ধীরে সন্ধে এনে দেবে। তোমাদের মুখোমুখি বসে অনেক অনেক গল্প করব। আর হঠাৎ কোনো এমার্জেন্সি কল এলে তোমাদের বসিয়ে উঠে যেতে হবে সাদা অ্যাপ্রনের পকেটে হাত দিয়ে পেশেন্ট অ্যাটেন্ড করতে ওয়ার্ডের দিকে। Miles to go before. তোমার অন্তত একটা চিঠি পেতে ভীষণ ইচ্ছে করছে। কিছু লেখার নেই, তবু লিখো। একটা পাখির শীষ, একটা ফুলের ছোট নাম, মিথ্যে হলেও বলো ভালোবাসি। এও তো তোমার থেকে শোনা কবিতা। ইতি রাকা।
নমস্কার। আপনারা শুনলেন কাজল সুরের অনবদ্য সৃষ্টি। এরকম আরও শুনতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনি প্রথম নোটিফিকেশান পাবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।